আজকে ওস্তাদের জন্য সামুদ্রিক টুনা মাছ নিয়ে আসছি। এতদিন অন্যান্য মাছ ও মুরগি খাওয়াইছিলাম, কিন্তু বাসায় টোনা মাছ নিয়ে আসছে সামুদ্রিক, তাই ভাবলাম একটু দেখি খায় কিনা। তো সেই গ্রান পেয়ে মনে হয় উড়াল দিয়ে আইসা পড়ছে খাবারের দেখা। দেখতেছি ভালোই খাইতেছে। চিন্তা করতেছি আর কয়েকদিন এভাবে খাওয়ায়া বাইরে কোথাও ছেড়ে দেওয়ার চেষ্টা করবো, যেন উইরা চলে যেতে পারে। সেই খাইতে খাইতে এখন মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে কিভাবে কোন খাবারটা খাইতে হয়। আর কিছুদিন খাওয়াইলে আর কি হয়তোবা বুঝ পাইয়া যাইব।